নমস্কার, আমার শহর raiganj নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকার পুকুর ভরাট রুখতে বিগত দিন একাধিক নির্দেশ দিয়েছেন। পুকুর ভরাট রোধে প্রশাসনকে প্রয়োজনীয় হস্তক্ষেপের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। জেলা প্রশাসন এই বিষয়ে যথেষ্ট তৎপর। জেলা ভূমি রাজস্ব দপ্তর এবং জেলা প্রশাসন পুকুর ভরাটের অভিযোগ আসলে সর্বতোভাবে তা রোধ করার প্রয়াস চালায়। তারপরেও কিছু অসাধু চক্র নিয়ম বহির্ভূতভাবে raiganj শহরে পুকুর ভরাট করায় এবারে নাগরিক সমাজ তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হলো। বিভিন্ন স্তরে প্রশাসনিক এবং আধিকারিক ও জনপ্রতিনিধিদের কাছে তাদের দাবিপত্র তুলে দেয় raiganj এর নাগরিক সমাজ। raiganj শহরে অবৈধভাবে পুকুর ভরাট সংক্রান্ত এই অভিযোগ পেয়ে জেলা শাসককে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়ে চিঠি লিখলেন raiganj এর সাংসদ কার্তিক পাল। মঙ্গলবার জেলা শাসকের দপ্তরে চিঠি পাঠানো হয়। এই চিঠিতে বলা হয়েছে, raiganj শহরের বিভিন্ন এলাকায় অসাধু ব্যক্তিরা প্রশাসনকে উপেক্ষা করে অভিযোগকারীদের ভয় দেখিয়ে রাতের অন্ধকারে একাধিক পুকুরে মাটি ফেলে ভরাট করছে। আর এর জেরে শহরের পরিবেশ এবং নাগরিক জীবনে মারাত্মক প্রভাব পড়ছে। এই পুকুরগুলো কেবলমাত্র ড্রেনেজ বা জল নিষ্কাশনের মাধ্যমে নয়, শহরে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবিলম্বে এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা না হলে শহরের একাধিক ওয়ার্ড জলবদ্ধতায় বিপর্যস্ত হয়ে পড়বে। সেই কারণে অবৈধভাবে ভরাট হওয়া পুকুরগুলোর তালিকা প্রণয়ন করে অবিলম্বে তদন্ত শুরু করা, বর্ষার আগে খনন ও সংস্কার করে পুনরায় জল নিষ্কাশন উপযোগী করে তোলা, পৌরসভা ভূমি ও প্রশাসনিক দপ্তরের সমন্বয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন raiganj এর সাংসদ কার্তিক পাল। প্রসঙ্গত, দিন কয়েক আগে স্থানীয় নাগরিকদের কাছ থেকে পুকুর ভরাট সংক্রান্ত অভিযোগপত্র পেয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই অভিযোগপত্র পোস্ট করেছিলেন raiganj এর প্রাক্তন বিধায়ক তথা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোহিত সেনগুপ্ত।
প্রথমেই বলি, raiganj এর নাগরিক সমাজ আমার কাছে একটা অভিযোগ পাঠিয়েছেন এবং সেখানে অনেকগুলো পুকুর ভরাট চলছে।
হুম। হুম।
তাছাড়াও দীর্ঘদিন ধরেই raiganj এর বিভিন্ন জায়গায় নয়নজলি পুকুর ভরাট, এনএইচের ধারে পুকুর ভরাট চলছে।
হুম। হুম। হুম।
তো সেই অভিযোগের ভিত্তিতে আমি নিজেই মাননীয় জেলা শাসককে অনুরোধ করেছি যে যেভাবে পুকুরগুলো ভরাট হয়ে যাচ্ছে, এই জলাগুলো যাতে ভরাট নয় এবং যেগুলো ডোবা রয়েছে বা যেগুলো পুকুর বা নয়নজলি রয়েছে সেগুলো যদি ভরাট হয়ে থাকে সেগুলো পুনরায় খনন করে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমি উনাকে জানিয়েছি।
হুম। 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 হুম।
উনি প্রশাসনিকভাবে ব্যবস্থা নিয়ে যাতে এই ব্যাপারটা অবশ্যই দেখে, কারণ চারিদিকে যা পরিস্থিতি, আমাদের জলাভূমির জন্য আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীও তিনি অনেকবার অনেক কিছু প্রজেক্ট তৈরি করেছেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমি সেই জন্য আমাদের জেলা শাসককেও বলেছি যে যাতে এগুলো যেন বন্ধ হয়ে যায় এবং যেগুলো ভরাট হয়েছে সেগুলো যেন আবার পুনরায় সেই জায়গায় ফিরে আসে, প্রশাসন যেন কঠোর ব্যবস্থা নেয় তার জন্য।
হ্যাঁ। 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 হ্যাঁ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মর্জি মাফিক আসছেন শিক্ষকরা, সময়ের কোনো বালাই নেই, যে যেমন পারছে আগে পিছে স্কুলে এসে ডিউটি জয়েন করছে। এমন অভিযোগ ঘিরে মঙ্গলবার উত্তেজনা তৈরি হলো raiganj ব্লকের রামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোমর্ধা প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই স্কুলে শিক্ষকরা অনিয়মিত যাতায়াত করেন, বেশিরভাগ শিক্ষক দেরিতে স্কুলে আসে। এর জেরে শিখে উঠেছে পঠন পাঠন। বিগত দিনে একবার প্রতিরোধ করেছিলেন তারা, তারপর কিছুদিন ঠিকঠাক থাকলেও আবার যে কাজ সেই।
স্থানীয়দের অভিযোগ, এই স্কুলের পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর, নোংরা আবর্জনায় ভর্তি, কর্তৃপক্ষের কোনো ভ্রুক্ষেপ নেই। এর প্রতিবাদে মঙ্গলবার স্কুলে অফিস ঘরে তালা মেরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এদিন যে সমস্ত শিক্ষক স্কুলে দেরিতে এসেছেন তাদেরকে স্কুলে ঢুকতে দেওয়া হয়নি।
অভিযোগ হলো কি যে মাস্টারগুলো টাইম মতো কোনোদিনও পৌঁছায়নি। এর আগে একবার আটকাইছিলাম, 11:30টার সময় আসে পৌঁছাইছিল, ঠিক আছে। সেদিন না অজুহাত করে আমরা ছেড়ে দিয়েছিলাম, বলছিলাম যে টাইম মতো আসবেন, এরপর আমরা কিছু করবো না। কিন্তু দেখলাম হপ্তা দিন আবার ভালো আসলো, তারপরে আবার ওইরকম। ব্যাপারটা হলো কি, আমরা স্কুলের পরিবেশটা এত নোংরা বলা যায় না, হেডমাস্টার কোনো গাইডে দিচ্ছে না।
স্কুলের পরিবেশ কেমন?
এটা নিয়ে আরো বললাম যে মাঠে এরকম মানে গরু ছাগল আর এগুলা মানে লকড়ি ফকড়ি আছে, মাকার ভুট্টা ফুট্টা আছে, এগুলা সরানোর জন্য বললাম মাস্টারকে, কিন্তু মাস্টার পদক্ষেপ নিচ্ছে না।
স্কুলের মাঠে
স্কুলের মাঠে যেগুলো নোংরা টোংরা পড়ে আছে এবং গরু বাঁধছে ছাগল বাঁধছে, এগুলা নিয়ে আমরা বললাম হেডমাস্টারকে আপনি পদক্ষেপ নেন, যদি না হয় তো আমরা নেবো পরে, কিন্তু মাস্টার কোনো অ্যাকশনই নিচ্ছে না।
আজকে কি করলেন? আজকে কি করলেন?
আজকে ওই তো ওরা 11:30টার সময় আসলো মাস্টার, আমরা গেট বন্ধ করে দিচ্ছি, তালা মেরে দিচ্ছি অফিসে। আমরা একটাই চাচ্ছি যে ছেলে পেলে যেন পড়াশোনা ভালো হয়
মানে স্কুলের পরিকাঠামো যেন ঠিক হয়।
আর স্কুলের যেন পরিবেশটা ভালো থাকে এখন।
এই বিষয়ে স্কুলে দেরিতে আসা শিক্ষক রক্তিম দেব বলেছেন, মঙ্গলবার একটি দুর্ঘটনার জন্য দেরিতে এসেছেন তিনি।
না, আজকে আমার একটু আসতে দেরি হয়েছে এখন, তারপরে তো যাই হোক এসে দেখলাম এখানে চলছে।
গ্রামবাসীরা অভিযোগ করছে আপনি 3 বছরে 30 দিনও নাকি স্কুল করেন,
সেটা তো আমি এইভাবে বলতে পারবো না, সেটা তো উপর মহল দেখবে।
সময় মতো আসছেন না, প্রতিদিন আসছেন না অভিযোগ করছে।
হ্যাঁ, সেটা বলেছে, এটা তো উপর মহল বলতে পারবে, এটা তো আমার, it's not under my periphery.
আপনি বলতে পারবেন আপনি সময় মতো আসছেন কিনা বা
না, সেটা তো আমার উপর মহল বলতে পারবে, এটা আমি কিভাবে এইভাবে বলবো, তার জন্য অথরিটি রয়েছে।
আপনি রেগুলার আসছেন? আপনি রেগুলার
না, এর মধ্যে আমি 3-4 দিন আসিনি, তার আগে আমি কিছুদিন মেডিকেলের মানে ছুটি নিয়েছি আর কি, আমার শরীরটা বিশেষ ভালো না সেই জন্য।
আজকে সময় মতো এসেছিলেন?
আজকে আধ ঘন্টা পরে এসেছি, আজকে 11:30টায় এসেছি বোধহয়। মানে আসতে গিয়ে আজকে আমি একটু বাইকটা নিয়ে পড়ে গেছি আর কি, বাইকটা ভেঙেও আছে আর কি।
গ্রামবাসীরা অভিযোগ করছে যে আপনি রেগুলারই এইরকম সময় আসেন।
এটা আমি তো বলতে পারবো না, এটা
আজকে কি স্কুলে ঢুকতে তাহলে বাধার মুখে পড়লেন গ্রামবাসীদের?
না না আমি এটাকে বাধা বলবো না, ওদেরও ন্যায্য অধিকার আছে, কেন আমি এটাকে বাধা বলবো? মানে স্কুল যাতে ঠিকভাবে চলে, ওরাও তো, ওরা ওদেরই তো ছেলে মেয়েরা পড়ে এখানে, তো সেটা আমি কেন বলবো? আমি কারো সম্বন্ধে ব্যক্তিগতভাবে কোনো খারাপ কথা বলতেও পারবো না, বলতে চাই।
অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত ঘোষ বলেছেন, raiganj থেকে আসতে অনেক সময় দেরি হয়, পাশাপাশি স্কুলে অস্বাস্থ্যকর পরিবেশের জন্য গ্রামবাসীদের কাছে সহযোগিতা চেয়েছেন তিনি।
হ্যাঁ, আমাদের একটু raiganj থেকে আসতে যদি একটু দেরি হয়ে যেতে পারে, অনেক সময় হয়, সেটা অস্বীকারের কোনো জায়গা নাই। যেমন এর আগেও একদিন আমি গ্যাস নিয়ে আসছিলাম, স্কুলেরই গ্যাস, আমার কোনো বাড়ির কাজ না। হ্যাঁ, সেদিনকেও আমাকে এরকম আটকে রেখেছিল। হ্যাঁ, এটা আটকে রেখে অনেকটাই ইয়ে করছিল। আমি জানি না সেটা কেন করছিল, কেন ওটা স্কুলেরই গ্যাস, বাচ্চাদের রান্নার জন্যই আনা হয়েছিল। সেই গ্যাসটা আমি নিজে বয়ে আনছিলাম আমার গাড়িতে করে, বুঝলেন তো। এখন জানি না তারা কেন করছে।
এটা নিশ্চয়ই কোনো মাস্টার করে নাই, এটা কোনো মাস্টার করে নাই। হ্যাঁ, এগুলো বলা হয়, এগুলো আসি আমরা ছোট ছোট বাচ্চাদের, আমি নিজে থাকি, জল দেই, এইভাবে করে উঠানো হয়। তো এই অস্বাস্থ্যকর পরিবেশের জন্য গ্রামবাসী আমি মনে করব সহযোগিতা করলে পরিষ্কার হবে।
এদিক ওদিক চলছিল উঁকিঝুঁকি, আশপাশে কেউ নেই দেখে সাইকেল নিয়ে পালানোর চেষ্টা, কিন্তু শেষ রক্ষা হলো না, ধরা পড়ল চোর বাবাজি। মঙ্গলবার বিকেলে raiganj শহরের দেবীনগর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সাধারণ মানুষের সতর্কতার কারণে চুরির পরিকল্পনায় ব্যর্থ হলো চোর। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ওই এলাকায় বাড়ছিল চুরির ঘটনা। এলাকায় মানুষজন সবসময় সতর্ক ছিলেন, প্রায় সর্বক্ষণ তারা নিজ বাড়ির সিসিটিভি ক্যামেরা নজর রাখছিলেন। এদিন যে জায়গায় এই ঘটনাটি ঘটেছে সেখানেও লাগানো রয়েছে সিসিটিভি ক্যামেরা। অভিযুক্ত যুবক বেশ কিছুক্ষণ ধরেই সেখানে ঘোরাঘুরি করছিল। সিসিটিভি ক্যামেরা বিষয়টি দেখেই সন্দেহ হয়। বাড়ির সদস্যরা বিষয়টিকে খেয়াল রাখছিলেন। ওই বাড়ির সামনে রাখা ছিল একটি সাইকেল। অপরিচিত যুবক রাস্তাতে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। এদিক ওদিক তাকে সাইকেল নিয়ে পালানোর চেষ্টা করতে দৌড়ে এসে তাকে ধরে ফেলেন এলাকার লোকজন। এরপর খবর দেওয়া হয় raiganj থানা পুলিশকে। পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে। স্থানীয় বাসিন্দা রামকৃষ্ণ সাহা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে তাদের পাড়া এবং সংলগ্ন এলাকায় চুরির ঘটনা বাড়ছে। এই এলাকার মানুষজন একটু সতর্ক ছিলেন, সে কারণে দিন ধরা পড়ে যায় অভিযুক্ত যুবক। জানা গেছে, ধুলিয়াবানে বাড়ি এই যুবকের। সে মাদকে আসক্ত বলে মনে করছে এলাকাবাসীরা। পুলিশি নজরদারি বাড়ানোর দাবি তুলেছেন এলাকাবাসীরা।
দাদা, কি নাম আপনার?
রামকৃষ্ণ সাহা।
কি হয়েছে এখানে?
এখানে চুরি হয়েছে।
কি হয়েছিল ঘটনাটা?
এডিসের এইখানে এই সাইকেল চুরি করতে আসছিল। তো কিছুদিন ধরে আমাদের পাড়ায় ওই পাড়ায় চুরি হচ্ছে, এদিকে চুরি হচ্ছে, প্রায় চুরি হচ্ছিল। তাই সবাই একটু সাবধানেই ছিল। আজকে চোর যখন চুরি করতে নিছে হাতে নাতে ধরা পড়ছে।
তারপরে কি করলেন?
তারপরে এই যে ধরে টরে পুলিশের হাতে তুলে দিলাম।
কি বলবেন, এরকম দিনে দুপুরে এইভাবে চুরি করতে আসছে?
এইভাবে দিনে দিনে চুরি হচ্ছে সব নেশার জন্য, সব পাতাখোর। এর জন্য প্রশাসনকে বলবো যাতে লোকে পাতা না খেতে পারে, ওই যারা পাতা বিক্রি করে তাদের যেন ধরে।
মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলা পরিদর্শনে এলো রাজ্যের মাইনরিটি অ্যাফেয়ার্স স্ট্যান্ডিং কমিটি। এদিন ৮ জন বিধায়কের একটি প্রতিনিধি দল জেলা সফরে আসে। প্রথমে উত্তর দিনাজপুর জেলার raiganj এ উপস্থিত হন তারা। raiganj ব্লকের অধীনস্থ বিভিন্ন স্কুল, যেখানে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের বিভিন্ন প্রকল্পগুলো কতটা বাস্তবায়িত হয়েছে তা নিয়ে খতিয়ে দেখেন তারা। উপস্থিত ছিলেন minority affairs standing committee chairperson তথা সোনারপুরের বিধায়ক ফিরদৌসি বেগম। এছাড়া উপস্থিত ছিলেন কমিটির সদস্য তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ অন্যান্যরা। এদিন জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে তারা দপ্তরের বিভিন্ন কাজ নিয়ে আলোচনা করেন। চেয়ারপারসন ফিরদৌসি বেগম বলেছেন, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরে যে সমস্ত প্রকল্পগুলোর জন্য অর্থ বরাদ্দ করেছে, অনেক ক্ষেত্রে তার কাজ সম্পন্ন হয়েছে। সেই সমস্ত কাজের বিষয়ে পর্যালোচনা করতে তারা এসেছেন। কোন কাজ কতদূর এগিয়েছে, কোন কাজ বাকি রয়েছে, কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা, সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তারা।
raiganj এ আজকে আমরা এসেছি মাইনরিটি স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে। আমাদের ৮ জন আমরা বিধায়ক আছি, সবাই মিলেই এসছি। এখানে মাইনরিটি ডিপার্টমেন্টের যে মূলত স্কিমগুলোর ফান্ড স্যাংশন হয়েছে, কাজ হয়েছে, কতদূর কাজ হয়েছে, কোনগুলো কতটা বাকি, সেই নিয়ে একটা পর্যালোচনা আমরা একটা মিটিংও করেছি। আর আমরা সময়টা যেহেতু সংকীর্ণ, আমরা আরও অনেকগুলো জায়গায় যাব। আমরা সব জায়গাতে মোটামুটি দু একটা করে স্কিম আমরা দেখেছি যে কতটা কতটা তারা কাজ করেছে।
আর যদি কোনো রকমভাবে ফান্ড কোথাও এসে আটকে আছে কিনা সেটাকে যাতে তদারকি করা, খুব দ্রুত কাজ শেষ করা যায়, সেগুলো নিয়েই আমাদের মূলত আলোচনা ছিল। তো আমাদের আলোচনা খুব সুন্দর হয়েছে। এখানে ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবাই এসেছিলেন এবং আমরা স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকেও আমরা সবাই এসেছিলাম। এসে আমাদের মানে এই জায়গাটা আজকে এই নিয়েই আমাদের আলোচনা এবং মিটিং প্লাস আমাদের ভিজিট সবটাই হয়েছে। অনেক প্রচুর মাইনরিটি, যেহেতু মানে এটা মাইনরিটি জোন, এই হিসাবেই আমাদের এই জেলায় একটা মাইনরিটি ফান্ড পাওয়া যায় আলাদাভাবে। স্কুলের যেমন এশিয়ার অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুলের সাইকেল রাখার জায়গা, মানে সেখানে যারা মিড ডে মিলে খায় সেই রান্নাঘর, বাচ্চাদের ডাইনিং হল, কবরস্থান, পাঁচি বাউন্ডারি ওয়াল, তারপরে হ্যাঁ ওটা বললাম অঙ্গনওয়াড়ি সেন্টার, তারপরে hostel, school, English medium school, সব ধরনের ফান্ড আছে। আমরা সবগুলো নিয়েই জেলাটাকে নিয়েই আলোচনা হয়েছে। তো কিছু কাজ হয়েছে, কিছু কাজ হচ্ছে। এবছর নতুন করে যেটা 2025-26-এর যে স্যাংশনটা ছিল সেই স্যাংশনের কিছু সব কাজ নেমেছে, যেটুকু বাকি আছে আমরা নোয়া সাহেব ছিলেন এখানকার, সবার সাথে আলোচনা হয়েছে, যে ডিপার্টমেন্টের সঙ্গে সভাধিপতির সাথে সবার সাথে বসে যাতে এটা আরো দ্রুত শেষ করা যায় এটা নিয়ে আলোচনা।
অন্যদিকে মাইনরিটি অ্যাফেয়ার্স স্ট্যান্ডিং কমিটির সদস্য নওশাদ সিদ্দিকী বলেছেন, তারা উত্তর দিনাজপুর এবং Coochbehar জেলা পরিদর্শন করবেন। দপ্তরের পক্ষ থেকে উন্নয়নের জন্য যে অর্থ এসেছে তা কোথায় কিভাবে খরচ হচ্ছে, কাজের অগ্রগতি সব বিষয়ে খতিয়ে দেখবেন তারা।
আজকে আমাদের 8 জনের একটা দল পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে এসেছে উত্তর দিনাজপুর আর Coochbehar জেলাতে। আমরা উত্তর দিনাজপুর আর Coochbehar জেলাতে আমরা যাব। সেখানে গিয়ে মাইনরিটি শুধু নয়, মানে ডেভেলপমেন্টের জন্য এই ডিপার্টমেন্টের মাধ্যমে যে সমস্ত টাকা পয়সাগুলো এসেছে, কোথায় কিভাবে খরচ হচ্ছে, কাজের প্রোগ্রেস কতটা, কোয়ালিটি কি মেনটেন হচ্ছে, সেগুলো সবটাই আমাদের দেখতে হয়। তো আজকে আমরা এসেছি প্রথমে, তারপরে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমরা মিটিং করি। আমরা প্রথমে আজকে ডিস্ট্রিক্টের যারা আধিকারিকরা আছেন তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে আলোচনা করেছি, তারপরে গিয়ে দুটো সাইট ভিজিট করেছি। এরপরে আমরা এখন যাব, আফটার লাঞ্চ আমরা যাব ইসলামপুরে যাব, ওখানেও ভিজিট করব। Coochbehar এ যেয়ে আমরা প্রজেক্টগুলো দেখবো। অ্যাকচুয়ালি আমরা আসা হয়েছি আমাদের যে টিমে বিজেপি দলের থেকে নির্বাচিত বিধায়ক আছেন, আমি যেমন সংযুক্ত মোর্চা থেকে বিধায়ক আছি, তৃণমূলেরও বিধায়ক আছেন, আমাদের চেয়ারপারসন ম্যামের নেতৃত্বে আমরা আসছি। দুদিন আমরা 2-3 দিন এই দুটো জেলাতে থাকবো। একে জেলার যে ফান্ডগুলো আসছে কিভাবে ইউটিলাইজ হচ্ছে, কতটা ইউটিলাইজ হচ্ছে, সেই বিষয়গুলো সব আলোচনা।
কোনো জায়গায় এরকম কি দেখলেন কি ফান্ডের ঠিকঠাক ইউটিলাইজ হচ্ছে না?
না, আমি দেখলাম যেগুলো আমরা নোট করেছি, আমরা আগে গিয়ে বাহিন যে হাই স্কুলে, ওখানে মাইনরিটি ডেভেলপমেন্টের পক্ষ থেকে টাকা থেকে এমএসডিপি যেটা আছে সে উন্নয়নমূলক অনেক কাজ হয়েছে। একটা জায়গায় যেটা দেখলাম সেটার সাথে সাথে আমরা নোট করেছি যে স্কিমটা কমপ্লিট হয়েছে, কিন্তু কত অ্যামাউন্ট ওই জন্য হয়েছে সেটা নয়। এইগুলো অ্যাকচুয়ালি আমাদের দেখার দরকার যে কোয়ালিটিটা ঠিকঠাক আছে নাকি, নেম প্লেট ঠিক আছে নাকি, বা যে কত টাকার প্রজেক্ট আছে, যখন আপনার বরাদ্দ হয়েছিল কত টাকা বা খরচ হয়েছে কত টাকা, এইগুলি সব মেনলি আমার দেখার।
হস্টেলের কোনো ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলা হয়েছে?
হোস্টেলে ছাত্রী নয়টা বয়েজ হোস্টেল, সেটা কথা বলেছি ছাত্রদের সাথে, খাওয়া দাওয়া বা আনুষঙ্গিক যেগুলো ছিল কথা বললাম।
হ্যাঁ।
দু একজন ছিল, কারণ এখন স্কুল চলছে, দু একজন মধ্যে, ওর মধ্যে একটা ছেলের বাচ্চার একটু শরীর খারাপ, তারও ট্রিটমেন্ট হচ্ছে নাকি সেটাও জানতে চেয়েছি। না জেনে হোস্টেল সুপার তিনি জানালেন না, তাকে তার বাড়ির সাথে যোগাযোগ করা হয়েছে বা ওষুধ তাকে দেওয়া হচ্ছে বা খাওয়া দাওয়া। আমি মেনলি আবার টয়লেটে গিয়েছিলাম, গিয়ে ইচ্ছাকৃতভাবে গেলাম, গিয়ে দেখলাম টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি না, দেখলাম না পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
raiganj এ কর্ণজোড়ে অবস্থিত সরকারি শিল্প প্রশিক্ষণ বা প্রতিষ্ঠান আইটিআই কলেজে বড়সড় সাফল্য। সম্প্রতি প্রকাশিত সমীক্ষায় দেখা গেছে raiganj এর সরকারি আইটিআই কলেজে 10-এর মধ্যে 9.1 গ্রেড পেয়েছে। এই সমীক্ষা গোটা দেশব্যাপী করেছে কেন্দ্র সরকার। এই সাফল্যে খুশির আবহ কলেজে। এই কলেজে মূলত 12টি বিষয় পড়ানো হয়। সাফল্যের জন্য কলেজের আধিকারিক এবং কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন অধ্যক্ষ অভিজিৎ হাজরা।
রিসেন্টলি হচ্ছে একটা সমীক্ষা প্রকাশিত হয়েছে, যেখানে গ্রেডেশন 9.1। এটা হচ্ছে বেসিক্যালি সেন্ট্রাল দ্বারা সমীক্ষাটা করা হয় এবং এখানে এই কয়েকটা দিন আগে ফল প্রকাশ হয়েছে।
এটা কি সারা ভারতবর্ষব্যাপী হয়?
হ্যাঁ, এটা সারা ভারতবর্ষব্যাপী হয়।
আচ্ছা, তার মধ্যে আপনারা 10-এর মধ্যে 9.1
9.1, 10 out of 9.1।
কী ভাবছেন, কি বলবেন?
কী ভাবছি বলতে, এটা আমাদের খুবই খুশির খবর এবং সবচেয়ে মেন ব্যাপার আমি আমাদের সমস্ত স্টাফবৃন্দদের মানে যথেষ্ট ধন্যবাদ জানাই। আমি এখানে মাত্র 7 মাস হয়েছে এখানে এসেছি, কিন্তু তার আগে সমস্ত কাজকর্ম বা এই সমীক্ষা হওয়ার সাকসেসফুল হওয়ার জন্য যেটুকু দরকার সমস্ত টোটালটাই ক্রেডিট যাচ্ছে আমাদের এই স্টাফবৃন্দদের।
বলবেন।
আমাদের সবারই খুব ভীষণ ভালো লাগছে এবং এই সাফল্য আমরা ধরে রাখতে পারি, এটা আমাদের আগামী দিনের প্রচেষ্টা থাকবে এবং আরও এগিয়ে যেতে পারি কিনা এটা আমাদের সাফল্যটাকে ধরে রাখার একটা দায়িত্বের মধ্যেই পড়ে। এবং আমাদের সমস্ত যারা স্টাফ তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা এবং টিম আইটিআই raiganj, তাকে সবসময় আমি স্যালুট, আমরা সবাই স্যালুট জানাই এবং এটা চলছে। আগামী দিনও আশা করি টিম আইটিআই raiganj আরও এগিয়ে যাবে। আর তা আমাদের এই যে প্রচেষ্টা, সবার ঐকান্তিক প্রচেষ্টার জন্য আমরা এই সাফল্যটা পেয়েছি। আগামী দিনও আমরা চাই যে আরও বেশি এগিয়ে যেতে।
গত 2 জুলাই থেকে raiganj স্টেডিয়ামে চলছে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত আন্তঃক্লাব ফুটবল লিগ। 11টি দলকে নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে ফুটবল লিগ। গ্রুপ এতে রয়েছে 6টি দল, গ্রুপ বিতে রয়েছে 5টি দল। মঙ্গলবার ফুটবল লিগের 20তম ম্যাচে পরস্পরের বিরুদ্ধে নামল গ্রুপ বি এর বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন এবং রামপুর সূর্য স্মৃতি সংঘ। এই দিনের খেলায় 2-0 গোলে রামপুর সূর্য স্মৃতি সংঘকে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছে বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন। বীরনগর স্পোর্টিং এর পক্ষ থেকে দুটি গোল করেছেন আকাশ সরকার এবং মিলন মুর্মু। ম্যান অব the ম্যাচের শিরোপা পেয়েছেন বীরনগর স্পোর্টিং এর নীলু হেমব্রম। বুধবার পরবর্তী লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ বির অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস এবং raiganj একর্ড। আমার শহর raiganj এখনকার মতো এ পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন rctv সংবাদে। নমস্কার।